প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আবারও চলে এলাম আপনাদের কাছে। আজকের যে প্রজেক্টটি সেটির নাম হচ্ছে Pepe Mining bot. তো টেলিগ্রামের বিভিন্ন বোটই কিন্তু মার্কেটে আসতেছে, তাদের মধ্যে আজকের যে প্রজেক্টটি এটি কিন্তু বাইন্যান্সে উইথড্র করা যাচ্ছে। এখানে দেখেন আপনারা বাইন্যান্সের অলরেডি ট্রেড অপশনে এটা পেপে মাইনিংয়ের অলরেডি লিস্টিং আছে এবং এখানে সেল বাই সেলও হচ্ছে। চলুন এবার দেখে নেই কিভাবে পেপে মাইনিংয়ে জয়েনিং করতে হবে। প্রথমে চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে আমাদের পোস্টে আজকের অফার লিঙ্কে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা স্টার্ট বাটনে একটি ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এই পেজটি আসবে। এখানে আপনারা স্টার্ট মাইনিংয়ের উপরে আবারও ক্লিক করবেন। তারপর আপনারা স্টার্টে একটি ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর কিছু সময় লোড নিয়েই আপনাদের কাছে মূল ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। তারপর এখানে যতগুলা মেসেজ আসবে সবগুলাতে আপনারা নেক্সট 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 এরকম করে সবগুলো অপশন দেখে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে মাইনিংটি স্টার্ট হয়ে গেছে। রিসিভ অপশনে ক্লিক করার পর ব্যালেন্স এটি অ্যাড হয়ে যাবে। তো এটি চার ঘন্টা পর পরও করতে পারবেন কিংবা এক ঘন্টা পর পর ঢুকে যা এখানে মাইনিং হবে তা রিসিভে ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা জেনে নেই এখানে ইনকাম কি কি আছে। এখানে দেখতে প্রথমে পেয়ে গেলাম আমরা মাইনিংয়ের যে বিষয়টি। দ্বিতীয় যে ইনকামটি সেটি হচ্ছে আপনাদের ইনভাইট করে আপনারা ডায়মন্ড কালেক্ট করতে হবে। ডায়মন্ড কালেক্ট করে এখানে যে তালা অবস্থায় যে বা অপশনটি দেখছেন মাইনিংয়ের, এটি ওপেন করতে হলে আপনাদের ডায়মন্ডের প্রয়োজন। এখন ডায়মন্ড কিভাবে পাবেন? ডায়মন্ড পেতে হলে আপনাদেরকে হয় রেফার করতে হবে, নতুবা প্রতিদিনের যে টাস্ক আছে টাস্ক কমপ্লিট করবেন। সেই টাস্কের বিনিময়ে আপনারা যে ডায়মন্ডগুলো পাবেন তার বিনিময়ে আপনারা এখানে যে তালাবদ্ধ অবস্থায় যে মাইনিং বোটগুলো আছে এগুলো আপনারা ওপেন করতে হবে। তো এভাবে অসংখ্য এখানে তালাবদ্ধ অবস্থায় আছে। এগুলা আনলক করতে হলে আপনাদের প্রথমে ফ্রেন্ড যে অপশনটি আছে সেই ফ্রেন্ড অপশনে আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের যে রেফার লিঙ্কটি আছে সেই রেফার লিঙ্কের মাধ্যমে আপনারা ডায়মন্ড কালেক্ট করতে হবে। তো দ্বিতীয় যে অপশনটি আছে, চলুন আমরা দ্বিতীয় অপশনটি দেখে নেই। ডায়মন্ড কালেক্ট করার জন্য যে দ্বিতীয় অপশনটি সেটি হচ্ছে টাস্ক অপশন। টাস্ক অপশনে আপনারা একটা ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে যতগুলো টাস্ক পূরণ করবেন তার বিনিময়ে আপনাদেরকে কিন্তু ডায়মন্ড দিবে। তো আমরা দুইটা অপশন পেলাম, একটা হলো ফ্রেন্ড বানানোর মাধ্যমে ডায়মন্ড কালেক্ট করতে পারবো এবং টাস্ক পূরণের মাধ্যমে। চলুন আমরা উইথড্র কীভাবে করতে হয় তা দেখে নেই। আপনারা উইথড্র বাটনে একটি ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে আপনাদের কাছে। এখানে দেখেন আপনারা যে ছয় লক্ষ কয়েন যদি আপনারা উইথড্র করতে চান তাহলে আপনাদের কাছে দুইশো ডায়মন্ড গ্যাস ফি হিসাবে লাগবে। তো এখানে দেখা যাচ্ছে যে একশো সত্তরটি ডায়মন্ড দিয়ে এখন করা যাচ্ছে। আগে দুশোটা লাগতো, এখন একশো সত্তরটার মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন। তো বুঝতে পারতেছেন যে ডায়মন্ড ছাড়া কিন্তু আপনাদের এখানে উইথড্র করতে পারবেন না। তাই যতগুলো ডায়মন্ড আপনারা পারেন আপনারা কালেক্ট করবেন এবং যে লক করা অপশনগুলো আছে সেগুলো আপনারা ডায়মন্ডের মাধ্যমে ওপেন করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত, আগামীতে আবারও এর আপডেট নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।